আব্বার কইলাম একটা নতুন জামা বা পাঞ্জাবি কিনে দিতি, এ গেছে টাইট হই। তা আমার কোনো মাই, কোনো পেতনি, কোনো শাকসুন্নি কেউ পছন্দ করতিস না। এই পাঞ্জাবি পরলে কি হয়? 365 বছর, 365 দিন, 365 সেকেন্ড বয়স হয়ে গেছে আমার, তাও এখন এই জামাটা পাল্টাই দিলে না। কোনো শাকসুন্নি বা ভূত আমার কেউ পছন্দ করতিস না। আজকে আব্বাস যাই কইতেই হবে, যে কোনো ফলে আমার এটি পাল্টাই না দিতি, নাহলে বৌমার মুখ জীবনেও দেখতে পারবে না, দাদা হতে পারবে না।
দিলাম তো মাল খাতি ওই ঘরে, আর বিটি মানুষের জ্বালায় মানে কোনো জায়গায় শান্তি নেই। ওই নিয়ে পাতা কুড়িতে ওইদিকে একটা জায়গা আছে, ওখানে কি অবস্থা।
টুটি টুটি বাগান কি যাচ্ছি এই আম বনে তো কেউ পিছন মারতি আর বেরি কাজের পুঙ্গা না মারতি আসে না, নিশ্চয় বেরি কাজের পুঙ্গা মারতে এসছি। দেখা যাক দেখি কি করে।
সারা গাছতলায় বসেই মাল খাবো, কেউ নেই তো মানুষজন। বাবা রে, মাল তো মেলা খাইছি, এ কোন দেশি মালে বুঝলাম না তো। বন্ধু তো কইলু মাল নিয়ে আসে আফ্রিকার থেকে, কোন দেশি মাল আফ্রিকা কইলু না কি একটা কইলু। মানুষ তো মালই খায় সবকিছু স্মৃতি মৃতি সবকিছু ভুলি যাওয়ার জন্য। কোন দেশি মালটা কি বাড়া কিডা কবে এখন, অত চিন্তা ভাবনা করি এখন আর লাভ আছে? মাল খাওয়ার কথা খায়, কোন দেশি মাল।
أهلي ما فاهمينيش، هو ماشي غير ستار بالنسبة لي.
ভাই তুমি এই জায়গায় একটা মাল খাতি, তাও এটা আফ্রিকান ভালো সেন বাড়ি, তুই একটু খাওয়ার দরকার তো। দাঁড়াও তোমার পুঙ্গাই মারতেছি। এ সুধীর ভাই, তুই একা খাসনি, আমার একটু দে।
কিডা কথা কইলু এই জঙ্গলের মধ্যে, কিডা কথা কইলু? আমার তো নেশা কাটিয়ে যাওয়ার লাইন ঘুরের মতো। মাল খালি আমি বাড়া মাঝে মাঝে বাথরুম করে বসে I love you শুনি, কিডা বাড়া কয়টা কিডা জানে, কিন্তু মশাইও শোধন দিতিছে, সব বাড়া পাগল পেয়ে গেছে।
তুই ভাই একা একা খাসনি, দে আমাকে একটু দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বাড়া কিডা আগে তোর পরিচয় দে। এ কিরাম এ বাড়া কোনতে আসলো, এ বাড়া আকাশে মাকাশে পড়লো নাকি? আমার তো মাল খাই কাজ হয়ে গেছে আমার।
ভাই আমার দুঃখের কথা আর কইনি, 365 বছর আগে আমি মরে গেলাম, এই মাল খাইতে পারিছি, মানে মাল খাই আমার জীবনটা গেছে, এই ফলে আমি শহীদ হয়ে গেছি। এখন মাল না মাল খাইনি 365 বছর। তুমি মেলা দিন পরে আমার এই জায়গায় আইসি, দে আমি একটু খাই।
أهلي ما فاهمينيش.